হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা ভালো আছি। যাই হোক, সকালবেলা প্রচণ্ড বৃষ্টির জন্য মানে পুরো ঘুমিয়েছি, ঘুম থেকে উঠতে উঠতে প্রায় দেরি হয়ে গেছে। আর মা যাই হোক তাড়াতাড়ি উঠেছে, মা রান্নাঘরটা পরিষ্কার করেছে বলে আমার একটু কাজটা তাড়াতাড়ি হয়ে গেল, তাই না? সকালবেলা রান্নাঘর পরিষ্কার করে না মুছে টুছে নিলে, হালকা করে মুছে নিলেও কাজ করতে ভালো লাগে, তাই না? রাত্রেবেলা কত আরশোলা টারশোলা থাকে, এই জন্য রাত্রেবেলা পরিষ্কার করলে সকালবেলা একটু আমি পরিষ্কার করে নিই। যাই হোক, আজকে মা পরিষ্কার করেছে বলে মেয়ে ওইদিকে উঠে পড়েছে, মেয়েকে একটু দুধ চকোস দিলাম। এদিকে মেয়ের জন্য আলুর সবজি আর রুটি বানিয়ে দিলাম। মেয়েটা স্কুলে টিফিন নিয়ে যাবে। আর মেয়ে মানে আলুর সবজিটা একটু পছন্দ করে, এই জন্য রুটি আর আলুর সবজি দিলাম। আর এদিকে আমার রান্না কমপ্লিট হলো, মাছের ঝোল করেছি, মুসুর ডাল করেছি, আর এটা হচ্ছে মানকচু ভাজা। এটাই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চ। রান্না টান্না করে তারপরে এখন ঘরে আসলাম, ঘরগুলো পরিষ্কার করতে একটু। যাই হোক, মেয়ে যাওয়ার পরে কিন্তু ঘর একটু হলেও এলোমেলো থাকে, তাই না? মেয়ে যাওয়ার পরে তারপর আরেকটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে যাই হোক, পুজো তো এসে গেছে, আমার কোনো কাজকর্ম হয়নি, ঘর দুয়ার মানে ভালো পরিষ্কার হয়নি, হালকা ফুলকা হয়েছে। মানে ঘরের ফুল টুল ধোয়া হয়ে গেছে, কিন্তু ঘরের ঝুলগুলো পরিষ্কার করা হয়নি। তাই ভাবছি মেয়ে তো চলে গেছে, এখন যাই হোক ঘর ফাঁকা আছে, আজকে একটু ঘরগুলো পরিষ্কার করব, ওটাই ভাবছিলাম। তারপরে রান্না টান্না করে তারপরে নাইটিটা চেঞ্জ করে এই ঘরে আসলাম তোমার দাদা ভাইয়ের রুমে। এই রুমে প্রচণ্ড ঝুল হয়েছে, মানে বেশি একটা হয়নি, যাই হোক মানে অল্প হয়েছে। তাই ভাবছি ঘরগুলো আজকে একটু ভালো করে পরিষ্কার করে নিই। আর তোমাদের দাদা ভাই পুজোতে আসার কথা, তাই না? কবে হঠাৎ করে চলে আসবে। আর তোমাদের দাদা ভাই আসলে কিন্তু আগে ঘর দুয়ার দেখবে, বাড়ির আশেপাশে দেখবে, একটু নোংরা দেখলেই মানে বকাবকি শুরু করে। এর জন্য মানে তোমাদের দাদাভাই আসার আগে সব কিছু পরিষ্কার রাখতে হবে, তাই না? আর ওরা আসলে তো পরে ব্যস্ত হয়ে পড়ি, তাই না? তখন তো খাবার আইটেমগুলো বেশি হয়ে যায়, তখন আর ঘরের কাজ বেশি একটা করি না, মানে উপরেও হালকা ফুলকা কাজগুলো করি, বেশি একটা ডিপ ক্লিন করি না। তারপরে তোমাদের দাদাভাই যখন চলে যায় তখন আবার মানে ভালো করে ডিপ ক্লিন করি। এদিকে যাই, ওই ঘর এই ঘর পরিষ্কার করা হয়ে গেছে। এই ফ্যানটা মানে ফ্যানটা প্রচণ্ড কিন্তু নোংরা হয়েছে, তোমরা বুঝতে পারছো না, কিন্তু আজকে তো করা হলো না, কালকে আবার ফ্যানটা পরিষ্কার।
টাটা। হ্যাঁ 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 হ্যাঁ, কেউ নেই, বান্ধবী নেই? হ্যাঁ, ঠিক আছে।
এইদিকে আবার মেয়ে স্কুলে গেছে। যাই হোক, এখানে গোপালপুরে এসে বসে আছি মেয়ের জন্য, কখন গাড়ি আসবে। যাই টাইম দেখছি। যাই হোক, এইদিকে এই মেয়ের গাড়ি এসে গেছে, এখন অটোতে করে মেয়েকে নিয়ে সোজা বাড়িতে যাব। এই বাড়িতে আসলাম, যাই বাড়ি আসতে আসতে 5টা বেজে গেছে। এদিকে বাবা মার জন্য মানে জামাটা চেঞ্জ না করে বাবা মার জন্য চা বানিয়ে দিলাম চা।
দেখো, আমরা এখন ঘুমিয়ে আছি।
দেখছেন শীতকালটা কেমন করি পড়লেক? একেবারে রে এক সেকেন্ড, একেবারে বোঝাই যায় নাই। তো গাইস, মুই সব হিসাব রাখছুং। মুই সব হিসাব, 2024 সালের 24 তারিখে পড়ছে শীত। সেই মানাইছে না, 2023 সালে কি কটকটা রোদ্দুর ছিল সেপ্টেম্বরে। আর এলা কি 2024 সালের সেপ্টেম্বরের 24 তারিখে শরৎটা পড়ছে। তো ঠিক আছে গাইস, আমরা এলা কম্বল মুড়ি দিয়ে ঘুমাই, মোক তো কেতা দিছে। ঠিক আছে, হ্যাঁ, রাখুন, হ্যাঁ। আর ইনায়েত চেংড়ি 7টার দিকে একেবারে উঠে গিয়ে একেবারে বার করি আনছে কম্বল। আর দেখেন কেমন করে শুয়ে আছে টন টন করি। আর মোক দেখেন, মোক কি ঠান্ডা ছুয়া, আর কম্বলের ভিতরে।